অসহায় মানুষের অ্যাকাউন্টে 100 কোটি থাকবে, তাতে আপনার আমার কি?
আমাদের কোনো সমস্যা নেই ভাই, কিন্তু আপনি তো সমস্যা করে ফেলছেন।
আমরা কাউকে বড় চিকিৎসা করাই না।
এটা কি ধরনের পাগলামি?
তাহলে কি এখানে এভাবে মারা যায়?
এভাবেই মারা যায়।
চিন্তা করেন বিষয়টা, এদেরকে কোনো উন্নত মানের চিকিৎসা দেওয়া হয় না, কিন্তু এদের জন্যই এই প্রতিষ্ঠানের অ্যাকাউন্টে 1.5 কোটি টাকার মতো এখনো জমা আছে।
এটা হাস্যকর, হাস্যকর।
একটা মানুষ রাস্তায় মরে যাওয়া আর আপনার এখানে এভাবে চিকিৎসা ছাড়া মরে যাওয়া কি পার্থক্য আছে?
এখানে দুঃখে দুঃখে মারা যাওয়া আর রাস্তার মধ্যে ফুটপাতে পড়ে মারা যাওয়ার মধ্যে কোনো রকম পার্থক্য নাই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এখানে যারা ভর্তি রয়েছে তারা অসুস্থ হলে হসপিটালে না পাঠিয়ে আপনি নিজস্ব টিম দ্বারা ট্রিটমেন্ট করেন?
হ্যাঁ, আমরা ট্রিটমেন্ট করি না, আমরা পরিচর্যা করি। পরিচর্যা এবং পরিচর্যা করি আমরা, শুধু আমরা ট্রিটমেন্ট দিই না।
অসুস্থ হলে
ওনাদের দরকার হচ্ছে ট্রিটমেন্ট, ওনাদেরকে ট্রিটমেন্ট না দিয়ে আপনারা পরিচর্যা করেন। এটা কেমন পরিচর্যা, এটা কেমন মানবতা ভাই?
জানি না।
একদম মুমূর্ষু হয়ে গেলে, অসহায় হয়ে গেলে কোথায় নেন না, তাহলে তার সে সুস্থ হয় কিভাবে?
এইখানেই বেডেই সুস্থ হয়।
এইটাও সম্ভব?
আমরা জানি একটা লোক অসুস্থ হইলে অনেক ক্রিটিক্যাল অসুস্থ হইতে পারে, তাকে অনেক বড় বড় ধরনের চিকিৎসা করাতে হতে পারে, বিভিন্ন হসপিটাল
চিকিৎসা করাই না, আমরা কাউকে বড় চিকিৎসা করাই না।
তাহলে কি এখানে এভাবে মারা যায়?
এভাবেই মারা যায়।
প্রিয় দর্শক, এবার আপনাদের সবার মনে নিশ্চয়ই প্রশ্ন জাগছে যে তাহলে কেন এই লোকগুলোকে আপনি রাস্তাঘাট থেকে খুঁজে কইয়ে এখানে এনে আশ্রয় দেন?
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
জি, এর কারণ হচ্ছে এই দেখুন, এর কারণ।
হ্যাঁ, অনেকগুলো মানুষের গোসল দিছে, এই জায়গাগুলা কাটা দেখছে।
এটা মিল্টন সমাদ্দারের গাড়ি। দর্শক, আমরা এই মুহূর্তে একটি বাসার একটি বিল্ডিং পেয়েছি মিরপুরেই, যেখানে মিল্টন সমাদ্দারের বিলাসবহুল একটি গাড়ি রয়েছে।
খালি মাল কামামু।
এখনো যারা বিষয়টি বুঝতে পারেন নাই তাদেরকে কিছু বলার নাই।
কেন?
যদি আপনি এত সহজ সরল হন তাহলে এই পৃথিবী আপনার জন্য না। আপনি মঙ্গল গ্রহে গিয়ে এলিয়েনদের সাথে বসবাস করেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবার কাছে একটাই অনুরোধ, সবাই ভালো থাকুন, আশেপাশের সবাইকে ভালো রাখুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।